ইলিশ মাছ কার না খেতে ভালো লাগে, তা আবার যদি হয় ইলিশ পোলাও তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাকে অনেকে কমেন্টসে বলেছেন ইলিশ মাছের যে কোনো রেসিপি ভালো লাগে, তাই আজকে আপনাদের জন্য এই সুন্দর রেসিপিটি নিয়ে আসলাম। আর আপনাদের রিকোয়েস্টে এই রেসিপিটি খুব সুন্দর এবং সহজভাবে করে দেখাবো। অবশ্যই রেসিপিটি পারফেক্টলি করার জন্য টিপসহ থাকবে, মেজারমেন্টও। বাই the way, আমি রুমানা, আপনারা দেখছেন আর এস কুকিং, আর আজকের রেসিপি ইলিশ পোলাও। আর তাই একটি বেশ বড় সাইজের ইলিশ মাছ নিয়ে নিচ্ছি, মাথা এবং লেজ বাদে শুধু মাছ নিয়ে নিলাম। এবার আমি চুলাটা ধরিয়ে দিচ্ছি এবং ননস্টিক কুকিং বসিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি জিরা ও পেঁয়াজ বাটা পেস্ট, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা পেস্ট এবং আদা বাটা পেস্ট দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। সম্পূর্ণ বাটা পেস্টগুলো আমি দিয়ে দিলাম, তাহলে কিন্তু এটা খেতে খুব মজা হয় এবং টেস্ট হবে। আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। সবশেষে দিয়ে দিলাম আমি এখানে টক দই। টক দইটা দিয়ে আমি এটাকে ভালো মতো মিক্সড করে নিচ্ছি এবং সম্পূর্ণ উপকরণগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। টক দইটা কিন্তু আপনি অনেক সহজভাবে বানিয়ে নিতে পারেন। এক কাপ লিকুইড দুধের ভিতরে একটু লেবুর রস দিয়ে দিলে এটা কিন্তু টক দই হয়ে যাবে। এবার আমি অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং সেটা দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। কষানো শেষে মাছগুলো এভাবে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আশা করছি এ পর্যন্ত বুঝতে কোনো রকমের অসুবিধা হয়নি। আপনি একটু মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখেন তাহলে এই রেসিপিটি আপনিও তৈরি করতে পারবেন। খুব সিম্পল এবং সহজভাবে বানানো যায়। তো প্রায় পাঁচ মিনিটের মতো কুক করার পরে মাছগুলো এভাবে আমি একটা একটা করে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। মাছগুলো উঠানোর পরে বাকি অবশিষ্ট মশলাগুলোর সাথে দিয়ে দিচ্ছি ব্রেস্তা এক কাপ পরিমাণ। বেরেস্তা সম্পূর্ণ উপকরণের সাথে ভালো মতো ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাও চাল। চিনি গুঁড়া পোলাও চালটা ভালো মতো দিয়ে এবার আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিলাম ফাইনালি পানি। এখানে ফুটানো গরম পানি দিয়ে দিবেন অবশ্যই। দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো উপকরণগুলো নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কুক করে আবার আসলাম। দেখুন ঢাকনাটা উঠিয়ে নিলাম, একেবারে পারফেক্টভাবে এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম। দেখে তো একদম বুঝতে পারছেন খুবই সহজ, একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করলাম। আবারও ঢাকনাটা দিয়ে ঢেকে দিয়ে দমে রেখে দিলাম পাঁচ থেকে সাত মিনিট। এখন ঢাকনাটা উঠিয়ে এবার আমি দিয়ে দিলাম ঘি, দেড় চা চামচ পরিমাণ ঘি দিয়ে এবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি। ঘিটা দিলে এটার ফ্লেভারটা অনেকটা ভালো আসবে এবং খেতে খুব সুস্বাদু হবে।
বেরেস্তা ছেড়ে দিচ্ছি উপরে। আমি যেহেতু আগে বেরেস্তা দিয়ে দিচ্ছি তাই এখন একটু অল্প পরিমাণে দিয়ে দিলাম। অথেন্টিক ইলিশ পোলাও রেসিপি আজকে তৈরি হয়ে গেল। আমার মনে হয় এমন কোনো পার্সন নেই এই রেসিপিটি পছন্দ না করবে। এটা খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। তো ফাইনালি প্লেটে সার্ভ করলাম আজকের ইলিশ পোলাও রেসিপিটি। এই রেসিপিটি যে কোনো রেস্টুরেন্টে খেতে গেলে মোটামুটি ভালো ধরনের একটি ডিমান্ড চলে আসবে। আর আপনি যদি এভাবে বাসায় বসে তৈরি করে খান তাহলে কিন্তু আপনার কোনো টাকা অপচয় হবে না। সেই সাথে মেহমান আপ্যায়নের ক্ষেত্রে এটা কিন্তু খুব ভালো একটি রেসিপি। সো অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন আর বাসার সকলকে নিয়ে এনজয় করবেন। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাদের যদি কোনো রেসিপি থেকে থাকে পছন্দের আমাকে জানাবেন, আমি অবশ্যই সেটা আপনাদের করে দেখাবো। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।